বুবলি ম্যাডাম কিন্তু একটা জিনিস আমার ভালো লাগে, উনি যখন থেকে ফিল্মে আসছেন ঈদে ছবি দিয়েই যাচ্ছেন। অপু ম্যাডামকে নিয়ে আমি এখন সাবধানে কথা বলবো, কারণ অপু ম্যাডাম এখন আমাদের সুপারস্টার Shakib Khan এর খুব কাছের মানুষ।
মালেক আফসারী কিংবদন্তি পরিচালক একটি খোঁচা মেরেছেন অপু বিশ্বাসকে এবং শবনম বুবলিকে। আসলে খোঁচাটি কাকে মেরেছেন? শবনম বুবলিকে মেরেছেন নাকি অপু বিশ্বাসকে মেরেছেন? নাকি Apu biswash শবনম বুবলি দুজনকেই খোঁচা মেরেছেন, নাকি শুধু একজনকে মেরেছেন? শুধু শবনম বুবলিকে নাকি শুধুমাত্র অপু বিশ্বাসকে? সেই জিনিসটি আমরা পরিষ্কার করব। আমরা জানি মালেক আফসারী সবসময় শবনম বুবলিকে একটু অসম্মানজনকভাবে কথা বলেন। একজন কিংবদন্তি পরিচালক, তার দৃষ্টিভঙ্গি বিভিন্ন রকম থাকতেই পারে। আমাদের মতো সাধারণ মানুষদের সাথে তার মতামত নাই মিলতে পারে, এটি খুবই স্বাভাবিক। সো আমরা আগে শুনি তিনি শবনম বুবলির ব্যাপারে কি বলছেন, আসুন।
বুবলি ম্যাডাম, ওনার কাছে আসি এবার। বুবলি ম্যাডাম কিন্তু একটা জিনিস আমার ভালো লাগে, উনি যখন থেকে ফিল্মে আসছেন ঈদে ছবি দিয়েই যাচ্ছেন। আমাদের সিনেমার নায়িকাদের দিকে তাকান আপনি, সবচেয়ে বেশি কাজ করতেছে বুবলি। এই ঈদেও তার আসতেছে, মানে কোরবানি ঈদে জঙ্গলি জঙ্গলি সিয়াম আহমেদের সঙ্গে। সিয়াম আহমেদ একজন গুণী আর্টিস্ট, ভালো শিল্পী, তার সঙ্গে তান ছবি, তান তো ছবি ছিল না, ওটিটির একটা কন্টেন্ট ছিল, খুবই ভালো ছিল বুবলির সাথে। এই জুটি আবার আসতেছে জঙ্গলি নিয়ে, জঙ্গলি কোরবানি ঈদ টার্গেট।
বলছেন ক্যারিয়ারের শুরু থেকে শবনম বুবলি ঈদে সিনেমা মুক্তি দিয়েই যাচ্ছেন, মিস হচ্ছে না। এবারও তিনি জঙ্গলি সিনেমায় জুটিবদ্ধ হয়েছেন সিয়ামের সাথে। এটি আসবে কোরবানির ঈদে বলে আসবে বলে তিনি ধারণা প্রকাশ করেছেন এবং এটি ভালো হবে বলে মনে করেন। সিয়ামকে ভালো অভিনেতা হিসাবে কিংবদন্তি মালেক আফসারী সাব্যস্ত করেছেন এবং শবনম বুবলিকের জন্য শুভকামনা জানিয়েছেন। এখানে দেখেছি খোঁচা মারার কিন্তু কিছু দেখিনি। আসলে অপু বিশ্বাসকে তিনি কি বলেছেন সেই কথাটি শুনলে স্পষ্ট হওয়া যাবে। আসুন আমরা সেটি শুনি।
অপু ম্যাডামকে নিয়ে আমি এখন সাবধানে কথা বলবো, কারণ অপু ম্যাডাম এখন আমাদের সুপারস্টার Shakib Khan এর খুব কাছের মানুষ। এই কাছের মানুষের পিছনে আমাদের জয়।
হ্যাঁ, এখানে তিনি বলেছেন অপু বিশ্বাসের ব্যাপারে তিনি কথা বলবেন না, কথা বলতে ভয় পান। কারণ কি? কারণ অপু বিশ্বাসের সাথে Shakib Khan এর সম্পর্ক এখন খুবই ভালো।
মানে তিনি বুঝিয়ে দিয়েছেন, Apu biswash মূলত ইঙ্গিত দিয়েছেন, Apu biswash যেসব কথা বলছে সেই সব কথা ভয় পাওয়ানোর জন্যই বলছে মানুষকে। মানুষ যাতে ভয় পেয়ে শাকিব খানের সাথে যোগাযোগ করার জন্য পরিচালকরা, প্রযোজকরা অপু বিশ্বাসের দ্বারস্থ হয়। কারণ আপনাদের মনে আছে হিমেল আশরাফ একটি কথা বলেছিলেন যে হিমেল আশরাফ যখন প্রিয়তমা সিনেমার স্ক্রিপ্ট শোনানোর জন্য শাকিব খানকে রিচ করতে পারছিলেন না, তখন শবনম বুবলি হিমেল আশরাফকে হেল্প করেছিলেন এবং ও শাকিব খানকে রিকোয়েস্ট করেছিলেন যেন হিমেল আশরাফকে একটু সময় দেয়। তখনই কিন্তু এই ঐতিহাসিক কাজটি শুরু। হিমেল আশরাফ সুযোগ পেয়েছিলেন শাকিব খানের কাছে পৌঁছানোর এবং গল্পটি শুনিয়েছেন, Shakib Khan রাজি হয়েছেন। এরপরের ইতিহাস তো সবার জানা, সারা পৃথিবী জয় করেছে প্রিয়তমা। যাই হোক, সেরকম একটি জিনিস চাইতেছেন Apu biswash. অপু বিশ্বাসের মাধ্যমে কেউ যাবে শাকিব খানের সাথে যোগাযোগ করার জন্য। এই কারণেই Apu biswash সারাক্ষণ Shakib Khan, সাকিব, সাকিব, সাকিব করে থাকতে পারে, কারণ তিনি ভুল করেন, শাকিব খানের উচ্চারণ তিনি বলতে পারেন না।
হ্যাঁ ভাইয়া, আমি নামাজ। সত্যি কথা বলতে গেলে আমি একটা হিন্দু মেয়ে।
এই যে শুনেন, তো এইভাবে যদি Apu biswash একটি সমীহ তৈরি করতে পারেন মিথ্যা আশ্বাস দিয়ে, মিথ্যা কথা বলে, শাকিব খানের সাথে তার যোগাযোগ আছে, আসা যাওয়া আছে, এসব বলে যদি একটি হাইপ তৈরি করতে পারেন, তাহলে মানুষ তার দ্বারস্থ হবে। তিনি একটি কন্ট্রাক্টারি বা ঠিকাদারি করতে পারবেন। হ্যাঁ, আমি শাকিব খানের সাথে তোমাকে দেখা করিয়ে দিব, একটি এজেন্সি খুলবেন শাকিব খানের সাথে সাক্ষাৎ করে দেওয়ার জন্য, দেখা করিয়ে দেওয়ার জন্য। এরকম একটি কাজ তিনি হয়তোবা চাইতেছেন। এ কারণে মালেক আফসারী বলে দিয়েছেন তিনি এখন ভয় পান অপু বিশ্বাসকে নিয়ে কথা বলতে। তিনি সাধারণত অপু বিশ্বাসকে খোঁচা মারেন না। অর্থাৎ Apu biswash যে এসব মিথ্যা বলছে প্রচ্ছন্নভাবে, এই জিনিসটিও কিন্তু বোঝা যাচ্ছে। Apu biswash যেখানেই যান সেখানেই শাকিব খানের প্রসঙ্গ অবতারণা করেন। প্রথমে তিনি শবনম বুবলিকে টেনে আনবেন যে কোনোভাবে, উপস্থাপিকাকে আগেই বলে দিবেন তোমরা আমাকে শবনম বুবলির ব্যাপারে প্রশ্ন করো। তখন Apu biswash উল্টাপাল্টা শবনম বুবলিকে আঘাত করে কিছু কথা বলবেন, অসম্মান করে কথা বলবেন এবং এর মাধ্যমে অপু বিশ্বাসকে নিয়ে মানুষ আলোচনা করবে, তিনি আলোচনায় চলে আসবেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে তিনি অপ্রাসঙ্গিকভাবেই প্রাসঙ্গিক হয়ে যাবেন। ঠিক একইভাবে মাঝখানে তিনি ব্যক্তিগত সাজগোজ নিয়ে কথা, তার সাক্ষাৎকারের বিষয়গুলো আপনারা যদি খেয়াল করেন তাহলে দেখবেন প্রথমে তিনি শবনম বুবলিকে অসম্মান অবজ্ঞা করে কথা বলবেন, তুচ্ছতাচ্ছিল্য করে। মাঝখানের অংশে তিনি সাজগোজ আর খাওয়া দাওয়া নিয়ে কথা বলবেন, হাসি তামাশা করবেন, মিমিক্রি করবেন। আর শেষের অংশে তিনি শাকিব খানকে নিয়ে কথা বলবেন। তার প্রতিটি সাক্ষাৎকারের এই একটি বৈশিষ্ট্য, প্রথমে শবনম বুবলিকে অপমান, মাঝখানে ব্যক্তিগত খাওয়া দাওয়া, সাজগোজ, ওয়ার্ড্রব, আলমারি এইসব নিয়ে, রং নিয়ে, আর শেষের অংশে Shakib খানকে নিয়ে নানান কথা বলে আলোচনায় আসতে চাইবেন। একসময় তিনি শাকিব খানের খুব বদনাম করতেন।
আর এখন যখন শবনম বুবলি Shakib Khan এর পজিটিভ ওয়েতে আসছে, জানাজানি হয়ে গিয়েছে তাদের বিয়ের খবরটা, তখন থেকে তিনি Shakib Khan এর আবার এই যে বছর দুয়েক, এক বছর দেড় বছর থেকে Shakib Khan এর আবার তিনি প্রশংসা করার চেষ্টা করছেন। কিন্তু Shakib Khan এর ক্যারিয়ারে Apu biswash যে ক্ষতি করেছেন আর কেউ এত ক্ষতি করেনি, করতে পারেনি, করতে পারবেও না। Shakib Khan এর যত প্রশংসা Apu biswash করুক, তিনি যে ক্ষতি করেছেন সেই ক্ষতি কখনোই পোষাবে না। চিরকালের ক্ষতি এটি তার ফ্যামিলির কাছে, তার সন্তানদের কাছে, তার ক্যারিয়ারের যারা তাকে সম্মান করত, সমীহ করত, তাদের কাছে Apu biswash Shakib Khan কে চিরকালের জন্য ছোট করে দিয়েছেন। আর Apu biswash যতই Shakib Khan এর প্রশংসা করুক, কখনো বড় বড় বিপদগুলোতে Apu biswash Shakib Khan এর পাশে থাকেননি। যেমন শাপলা মিডিয়া যখন Shakib Khan এর বিরুদ্ধে লেগেছে, তখন Apu বিশ্বাসের কোনো মন্তব্য শোনা যায়নি। একইভাবে জাজ মাল্টিমিডিয়া যখন Shakib Khan এর বিরুদ্ধে বলেছে, তখন Apu বিশ্বাসের কোনো মন্তব্য শোনা যায়নি। আবার অস্ট্রেলিয়াতে যখন Shakib Khan বিপদে পড়েছেন, তখন Apu বিশ্বাসের কোনো মন্তব্য ফেসবুকে স্ট্যাটাস তো ছিলই না, উপরন্ত রহমতুল্লাহর সাথে যোগাযোগ করে তিনি স্ট্যাম্প দিয়েছেন যাতে Shakib Khan তাদের সাথে চুক্তি করে টাকা ফেরত দেয়। অর্থাৎ রহমতুল্লাহ টাকা কামানোর জন্য এসেছিল, অথচ তখন শবনম বুবলি ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলেছেন, আমরা অস্ট্রেলিয়ার কালচারাল মিনিস্টারের বাসায় দাওয়াত খেয়েছি, Shakib Khan যদি অপরাধ করত অস্ট্রেলিয়ার আইনে তাহলে কোনোভাবে এভাবে ইনভাইট করতো না। অস্ট্রেলিয়া কোনোভাবে একজন অপরাধীকে ইনভাইট করে না, দাওয়াত দেয় না। এবং শবনম বুবলি ফেসবুক স্ট্যাটাসে সেটা একদম viral করে জানিয়ে দিয়েছেন যে Shakib Khan নির্দোষ। এই যে অস্ট্রেলিয়ার মিনিস্টারের সাথে তৎকালীন সময়ে ছবি, তখনই কিন্তু ঘটনাটি 80% হালকা হয়ে গিয়েছে। শবনম বুবলির এই ভূমিকাটি Shakib Khan এর জন্য তখন অনেক উপকারী ছিল। তখন কিন্তু Apu biswash ফ্রন্টে আসেননি, স্ট্যাম্প নিয়ে রহমতুল্লাহর সাথে যোগাযোগ করেছেন, খসরুর সাথে যোগাযোগ করেছেন তিনি। যাই হোক, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।